বালুরঘাট হাই স্কুলে সোমবার দুপুরে স্টুডেন্টস উইক সেলিব্রেশন করা হলো, যেখানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা জেলা শাসক বিজিন কৃষ্ণা। এছাড়া উপস্থিত ছিলেন বালুরঘাট হাই স্কুলের প্রধান শিক্ষক সৃজিত সাহা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন জেলাশাসক বিভিন্ন ক্লাসরুম ঘুরে দেখেন। এছাড়াও জেলাশাসক বিজিন কৃষ্ণা স্কুলের শিক্ষকদের সঙ্গে কথা বলেন। গত 2 তারিখ থেকে স্টুডেন্ট উইক শুরু হয়। আজ নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে স্টুডেন্টস উইক শেষ হয়। এদিন স্টুডেন্টস উইক উপলক্ষে বালুরঘাট হাই স্কুলে একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সেরা তিন কৃতি ছাত্রকে পুরস্কৃত করা হয়।
ছাত্রদের সাথে যে স্টুডেন্ট উইক পালন করলেন, কেমন লাগছে? এই যে ছাত্রদের প্রশ্নের মুখে পড়ে কেমন লাগছে?
না, প্রশ্নের মুখে পড়ে খুব মানে ভালোই লাগছে, কারণ আমরাও প্রথমে বলেছিলাম এটা কোনো মানে কোনো বক্তৃতা, কোনো ভাষণ হবে না। তো ইন্টারাকশন করতেই মানে আমাদেরও ভালো লাগে, এবার বাচ্চাদেরও ওটাই ভালো লাগে। মানে অনেক লম্বা লম্বা স্পিচ দিয়ে তো মানে তাতে বেশি ভালো হবে যদি ইন্টারাকশন, ভালো ইন্টারাকশন হলো। আর বাচ্চাদের তো আপনারা জানেন, বাচ্চাদের প্রশ্ন মানে খুব ভালোই প্রশ্ন হয়, মানে কঠিন প্রশ্নগুলোই করে ওরা, তো ভালো লাগে।
স্যার, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।